এই সিজনাল অ্যাজমা যারা ভুগছেন তাদের জন্য এই সিজনের শুরু শুরু থেকেই অ্যাজমার অ্যাজমার মধ্যে ওষুধের মধ্যে দু ধরনের ওষুধ আছে। একটা হচ্ছে রিলিভার টাইপের ওষুধ, আমরা যেটাকে বলি সালবিউটামল অথবা ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইড, এই রিলিভার টাইপের ওষুধগুলো ইউজ করে ইউজ। আরেকটা আছে প্রোটেক্ট প্রিভেন্টার টাইপের ওষুধ। এই প্রিভেন্টার টাইপের ওষুধগুলো এই সিজনের শুরুতেই ইউজ করে ফেলতে হবে।
দর্শক একটু কানেক্টেড হতে চাচ্ছেন, আমরা একটু কলটি রিসিভ করে আসি।
জি জি শিওর।
হ্যালো দর্শক, আপনার নাম বলে সংক্ষিপ্ত আকারে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম, আমার নাম আসাদ, আমার ওয়াইফের নাম হইল রেক্সোনা। তো আমার ওয়াইফের হইলো এক এক অ্যাজমা সমস্যা আর কি।
ওয়ালাইকুম আসসালাম।
অ্যাজমা ওই যে ডাক্তার ওই ঘুমাইলে খুব শব্দ হয়, কাশির মতো বাজে।
আপনার স্ত্রীর বয়সটা আমাদেরকে একটু বলবেন।
চল্লিশ।
জি,
আচ্ছা, উনি কি উনি কি উনি কি অ্যাজমা ডায়াগনোস কোনো ডাক্তার ডায়াগনোসিস করে বলেছে না আপনি নিজেই বলছেন?
না না, আমি ডাক্তার দেখাইছি।
আচ্ছা, কোনো ওষুধ ব্যবহার করেন এজন্য?
হ্যাঁ, ওষুধ ব্যবহার করে, অনেকগুলি ওষুধ দিচ্ছে, অনেকগুলি ওষুধ দিচ্ছে, ওষুধগুলি চলতেছে কিন্তু কোনো পরিবর্তন দেখতেছি না।
আচ্ছা, ইনহেলার ইনহেলার ব্যবহার করেন?
হ্যাঁ হ্যাঁ, ইনহেলার দিচ্ছে, ইনহেলার দিচ্ছে, তারপর আপনার ওই যে ওষুধ দিচ্ছে, ক্যাপসুল, আরো অনেক ধরনের।
ইনহেলার, জি। আচ্ছা আচ্ছা দর্শক, আপনি আমাদের সাথে লাইনে থাকুন। আমার কাছে মনে হয় যে আপনার স্ত্রীর অ্যাজমা অ্যাজমা আছে এবং অ্যাজমার মাত্রাটা বেশি। আপনি যে সিমটমটা বললেন এটাকে আমরা বলি হুইজ, বা যদি সাইন হিসাবে বলি আমরা রঙ্কাই বলি। এটা অ্যাজমার রোগীদের একটা অন্যতম লক্ষণ। এবং আপনি স্ত্রী যেহেতু অলরেডি কিছু ওষুধ সেবন করে ডাক্তারের পরামর্শ নিয়ে, আমার কাছে মনে হয় যে এটা সেবন করা সত্ত্বেও যেহেতু কন্ট্রোল হচ্ছে না, ওর অ্যাজমার মাত্রাটা বেশি। মানে আমরা অ্যাজমাকে ভাগ করি কয়েকভাবে, যে mild asthma, moderate asthma, severe asthma. আপনার ওয়াইফের হয়তো সিভিয়ার অ্যাজমা অথবা অ্যাকিউট এক্সারবেশন আমরা বলি যে এরকম শীতের সময় শীতের সময় অ্যাজমা অ্যাজমাজনিত রোগগুলো বেড়ে যায়, কারণ শীতের সময় ধুলাবালি এবং অ্যালার্জেনগুলো মানে আমাদের লাংসে প্রবেশ করে, যার প্রভাবে অ্যাজমার ইয়েটা বেড়ে যায়, মাত্রাটা বেড়ে যায়। তো এই সময় আমরা বলি এটা অ্যাকিউট এক্সারবেশন। অ্যাকিউট এক্সারবেশনের চিকিৎসাটা একটু আলাদা, যে রেগুলার যে মেডিসিন আছে তার অতিরিক্ত কিছু ওষুধ ইউজ করতে হয়, নেবুলাইজার ব্যবহার করতে করে দেখতে পারেন, সাথে ডাক্তারের পরামর্শ নিয়ে স্টেরয়েড টাইপের ওষুধ খেতে পারেন। আমার মধ্যে স্টেরয়েড টাইপের ট্যাবলেট আছে, ইঞ্জেকশন আছে। যদি আমার মনে হয় আপনার স্ত্রী এখন ইঞ্জেকশন লাগবে না, ট্যাবলেট খেলেই আপনার রোগী আপনার স্ত্রী ভালো হয়ে যাবে। এটা আমার আপনার সাথে কথা বলে তাই মনে হলো।
ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য এবং কল দেওয়ার জন্য। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। স্যার, আমরা একটু বিস্তারিত আলোচনা করছিলাম নিউমোনিয়া সম্পর্কে।
জি
এখন স্যার দর্শক একজন আমাদেরকে ফোন দিল। স্যার একটু জানতে চাই অ্যাজমা এটা সম্পর্কে যদি একটু বলেন, লক্ষণ সম্পর্কে।
জি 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 অ্যাজমার অ্যাজমার মধ্যে শীতের সময় সিজনাল অ্যাজমা একটা কমন ভ্যারিয়েন্ট আমরা বলি যে এফেক্টেড হয়। সারা বছর রুগীরা এসেই বলে আমরা সারা বছর তো ভালো থাকি, এই শীত শুরু হলেই আমাদের, গত বছর এরকম হয়েছে, এবছর আবার এই টাইমে এসে আবার অ্যাটাক হলো অ্যাটাক করলো।
আমরা এর জন্য কি করতে পারি। এই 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 গ্রুপের রোগীদের জন্য আমি বলবো, এই সিজনাল অ্যাজমা যারা ভুগছেন তাদের জন্য এই সিজনের শুরু শুরু থেকেই অ্যাজমার অ্যাজমার মধ্যে ওষুধের মধ্যে দু ধরনের ওষুধ আছে। একটা হচ্ছে রিলিভার টাইপের ওষুধ, আমরা যেটাকে বলি সালবিটামল অথবা ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইড, এই রিলিভার টাইপের ওষুধগুলো ইউজ করে ইউজ। আরেকটা আছে প্রোটেক্ট প্রিভেন্টার টাইপের ওষুধ। এই প্রিভেন্টার টাইপের ওষুধগুলো এই সিজনের শুরুতেই ইউজ করে ফেলতে হবে, শুরু করতে হবে।
আচ্ছা,
ডাক্তারের পরামর্শ নিয়েই করবেন কোনটা আপনার জন্য প্রযোজ্য সেটা ইউজ করে। এর মধ্যে স্টেরয়েড টাইপের ইনহেলার আছে, আপনার অন্য ব্রঙ্কোডাইলেটর ইনহেলার আছে, আপনার জন্য আপনার জন্য যেটা প্রযোজ্য সেই ওষুধটা শুরু করতে হবে শীতের শুরুতেই। কারণ শীতের সময় আমরা শ্বাস শ্বাসের শ্বাসের মাধ্যমে অ্যালার্জেন গ্রহণ করি, ফুডের মাধ্যমে হতে পারে।
জি,
আমাদের দেশে ফুডের মাত্রাটা কম থাকে, ডাস্ট এবং যে আমরা ঠান্ডা বাতাস এবং আর্দ্র বাতাস এর প্রভাবে অ্যাজমার প্রকোপটা বেড়ে যায়, শ্বাসনালীর সংকোচনটা বেড়ে যায়, যার কারণে এই শ্বাস অ্যাজমার রোগীটা প্রাদুর্ভাবটা বেড়ে যায়।
আচ্ছা, প্রকোপটা বাড়ে।